চলে আসলাম নতুন ভিডিওতে। আর নতুন ভিডিওতে আজকে ফুরকান ফেব্রিক্স থেকে বেশ চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন থাকবে। আজকে ভিডিওতে এখানে যে কালেকশনগুলো রেখেছি এখানে প্রত্যেকটা ডিসকাউন্ট প্রাইস থাকবে, একেবারে ডিসকাউন্ট প্রাইস থাকবে। জমজমের মধ্যেও কিছু ডিসকাউন্ট প্রাইস থাকবে। আর যারা জমজম পড়তে পড়তে যারা ফেড আপ হয়ে যাচ্ছেন তাদের জন্য আজকে থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটি পাকিস্তানি কিছু লাক্সারি লোন। আর লাক্সারি লোনগুলো থাকবে প্রত্যেকটার দুইটা দুইটা করে কালার হবে, কোনোটা একটা কালারও হতে পারে। তো এই কালেকশনগুলো আজকে ভিডিওতে আমি আপনাদের সবাইকে দেখাবো। যারা যারা খুচরা ব্যবসা দিবেন চিন্তা করছেন, যারা পাইকারি মাল নিতে চাচ্ছেন, মানে একেবারে ফার্স্ট হ্যান্ড, মানে প্রথম ব্যক্তির থেকে পাইকারি দাম ন্যায্য মূল্যে নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকে ফুরকান ফেব্রিক্সের ভিডিওটি হতে যাচ্ছে খুবই ইম্পর্টেন্ট। দয়া করে ব্যবসায়ীদের জন্য আজকের এই ভিডিওটি দেখে দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। অনলাইনে নিতে পারবেন, সরাসরি দোকানে এসে নিতে পারবেন। দোকানে আসলে ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে ফুরকান ফেব্রিক্স পনেরো ষোলো নাম্বার দোকানে চলে আসবেন। আর যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, সেই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। এবং ভিডিওর মধ্যে থেকে যে ডিজাইনটা স্পেসিফিকভাবে আপনার পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে আপনি মেনশন করে দেবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা দেবেন, অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য। চলুন তাহলে আজকে ভিডিওটি শুরু করি এই ডিজাইনটি দিয়ে। ফার্স্টে আমরা এই ডিজাইনটি দেখাবো। এই ডিজাইনটা কত সুন্দর একটি ডিজাইন হবে, কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ডিজাইনটা, দেখুন কত সুন্দর একটি ইউনিক একটা ডিজাইন হবে। যদি ডিজাইনটি পছন্দ হয়ে থাকে, আমি ভিডিও শুরুতে বলেছি স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমাদের আজকে যেই কোনো থ্রি পিস পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। কামিজটার সামনের সাইড, কামিজটার ব্যাক সাইডটা দেখুন কত সুন্দর একটি ব্যাক সাইড। এটা আপনি বলতে পারেন চুন্ডি প্রিন্টের মধ্যেও কিন্তু এই ডিজাইনটা বলতে পারেন, কারণ এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। তো এটার সালোয়ারটা দেখাই, সালোয়ারের কাপড়টা দেখাই। এটা সালোয়ারের কাপড়টা হবে এক কালারের মধ্যে ব্লু শেডিং এর হবে, এটা ম্যাচিং কালারের হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন। আর এই হচ্ছে কামিজের দোপাট্টা, দোপাট্টা একটু দেখিয়ে দিই। এই যে দোপাট্টা দেখুন কত সুন্দর, অর্ধেক দোপাট্টা খুললাম, এটা অর্ধেক খুলে দিলাম। ডিজাইনগুলো দেখানো দেখাবো আরো, সেজন্য সময় যাতে কম লাগে। এটার মধ্যে কালার হবে রেড কালার হবে, এটার মধ্যে কালার হবে ব্ল্যাক কালার হবে, এটার মধ্যে কালার হবে মাস্টার কালার হবে। তো এই ডিজাইনটা যদি আপনার পছন্দ হয়ে থাকে এখনই স্ক্রিনশট দিয়ে ফেলবেন। মাত্র পাঁচশো টাকা প্রাইসে কিন্তু এই কালেকশনগুলো অ্যাভেলেবেল আমার কাছ থেকে নিতে পারবেন। এরপরে সেকেন্ড যে ডিজাইনটি দেখাবো দেখুন সেম প্রাইজেই থাকবে। এই হচ্ছে কামিজটা দেখুন খুব সুন্দর একটি ডিজাইন হবে ভাই, এই ডিজাইনটা অবশ্যই নেবেন। যারা লো বাজেটের মধ্যে জমজম থ্রি পিস চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশন নিতে পারেন। এটা জমজম সুইস লোন, এটাকে যারা কম দামি বলে যে বাজারে অনেক জমজম পাওয়া যায়, হ্যাঁ আমি বলবো, কিন্তু সেটা কিন্তু এ গ্রেড জমজম হবে না, সেটা কিন্তু ডুপ্লিকেট এ বি সি গ্রেডের হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইড দেখুন কত সুন্দর একটি পিছনের ডিজাইন হবে। আর একেবারে সুন্দর সুন্দর কালারের থ্রি পিসগুলো আজকে কিন্তু দেখাবো। আর এই হচ্ছে কামিজের এই হচ্ছে কামিজের সালোয়ারটা, দেখুন সালোয়ারের কাপড়টা হবে এইটা কন্ট্রাস্ট ম্যাচিংয়ের মধ্যে, এবং ওড়নাটা কিন্তু একটা ইউনিক রানি কন্ট্রাস্টের মধ্যে দুই আঁচল থ্রি পিসের প্রিন্ট হবে। আমি পুরোপুরি খুলে দেখাই। এই হচ্ছে কামিজটা, দেখুন মধ্যখানে রানি কালার, ওড়নার দুই পাশে কিন্তু একদম বডি ম্যাচিং, এটা কিন্তু সম্পূর্ণ বডি ম্যাচিং হবে। আর মাঝখানে রানি কালার। অনেকে পুষ্ট করতে পারে ভাই এই কালারটা আসতো, এটা হচ্ছে সৌন্দর্যতা, ঠিক আছে। তো এটার মধ্যে কালার হবে, এই যে কালারগুলো, একটা রানি কালার হবে, ব্ল্যাক কালার হবে, বেগুনি কালার হবে। এই হচ্ছে কালারগুলো, দেখে নিই আমরা কালারগুলো। খুব সুন্দর সুন্দর ডিজাইনের কালার, এখানে চারটা কালার হবে, খুবই সুন্দর এক্সক্লুসিভ কালারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন যদি ডিজাইনটি পছন্দ হয়ে থাকে। পরবর্তী ডিজাইনটি দেখাই। এই হচ্ছে পরবর্তী ডিজাইনটি, দেখুন কত সুন্দর একটি পরবর্তী ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা। এক্স্যাক্টলি এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা মানুষ যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারি কিন্তু পেয়ে যাবেন, সম্পূর্ণ কোনো অগ্রিম টাকা ছাড়াও নিতে পারবেন। আর অবশ্যই দেখে নেওয়ার সুযোগ রয়েছে, যারা দোকানে সরাসরি আসবেন, দোকানে এসে যে রেটটা পাবেন অনলাইনেও সেম রেটটা পাবেন, কারণ আমরা একটা ক্যাটাগরিতে মাল বিক্রি করি, সম্পূর্ণ পাইকারি, কোনো খুচরা আমরা বিক্রি করি না। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, রেড কালারের মধ্যে সালোয়ারটা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা আমরা একটু ভিউ করি যাতে করে আপনার ওড়নাটা বুঝতে পারেন, কারণ অনেকে বলবেন ওড়না ছোটো কিনা, না ভাই, এগুলো টাকা অনুযায়ী খুবই চমৎকার এক্সক্লুসিভ কিছু কালেকশন। এই কালেকশন পাঁচশো টাকা রেটে পাইকারিতে কেউ দিতে পারো না। বাজারে ডুপ্লিকেট মাল রয়েছে, সেটা আপনার সেই টুপে যদি পরে কিনেন চারশো চল্লিশ, চারশো বিশ, চারশো পঞ্চাশ, তাহলে আপনার প্রতারিত হওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। এখন বলেন যে অনলাইনে কিনলে স্ক্যাম হয়, স্ক্যাম হবে না কেন? আপনি কমের পিছে খুঁজবেন, তা ভালো মাল নেবেন না, তাহলে তো স্ক্যামের মধ্যে পড়বেন। তাই বলবো আপনারা ভালো মাল নেন, তাহলে ভালো প্রফিট করতে পারবেন। আর আমার মাল যদি আপনার প্রফিট না হয়, ফেরত দেওয়ার সুযোগ রয়েছে। প্রতিটার মতো এটারও কালার হবে, কালারগুলো এক্স্যাক্টলি আমি দেখিয়ে দিই। এটা ব্ল্যাক কালার হবে, এটা ইয়েলো কালার হলুদ হবে, এটা মেরুন কালার হবে, আর এটা রেড কালার হবে। চারটা কালার, চারটা কালারে কিন্তু খুবই সুন্দর, খুবই স্মার্ট কালার হবে। তো পাঁচশো টাকা প্রাইজে কিন্তু এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। পরবর্তী ডিজাইনটা দেখুন, পরবর্তী এই ডিজাইনটা দেখি। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, অনলি পাঁচশো টাকা প্রাইসে। যারা অল্প পুঁজি নিয়ে মা বোনেরা ব্যবসা করতে চাচ্ছেন, বিশ হাজার দশ হাজার টাকা নিয়ে, তাদের বলবো আমি এক কথা, এটা কি কালামকারি জমজম থ্রি পিস, মাত্র পাঁচশো টাকা রেটে হাই কোয়ালিটির get up full three piece পেয়ে যাচ্ছেন। কামিজের সামনের ডিজাইনটা হচ্ছে, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা। প্লিজ ভিডিও দেখছেন ভালো লাগছে, কিন্তু স্ক্রিনশট যদি না দেন তাহলে কিন্তু আপনার ভালো লাগার কোনো মানেই হয় না। স্ক্রিনশট দিবেন, পরে পরবর্তীতে ভিডিওর শেষে হোয়াটসঅ্যাপে অর্ডার করে দিবেন। এই হচ্ছে কামিজের ডিজাইনটা হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, কত সুন্দর একটি সালোয়ারের কাপড়, আর কত স্মার্ট ওড়নাটা দেখাই। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটাও অনেক সুন্দর, কারণ ওড়নাটা সবার আগে পছন্দ হতে হয়, কারণ ওড়নাটা দেখি কিন্তু জামার মূল আকর্ষণ। এটার মধ্যে প্রতিটার মতো এটার মধ্যে কালার হবে চারটা কালার। এই যে দেখুন কালারগুলো চারটা কালার হবে, খুব সুন্দর সুন্দর চারটা কালার হবে। আমরা স্ক্রিনের নিচে রাখি, আর প্লিজ স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এখানে চারটা কালার হবে, এক দুই তিন, আর ব্ল্যাকটা সহ চারটা, বেগুনি, টরে, রানি আর ব্ল্যাক। তো এটার মধ্যে চারটা কালার হবে, সেম প্রাইস পাঁচশো টাকা রেটে পেয়ে যাচ্ছেন। পরবর্তী ডিজাইনটা দেখাই, দেখুন পরবর্তী ডিজাইনটাও পাঁচশো টাকা রেটে সেম ডিজাইনটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Furkan fabric Islampur lion tower market থেকে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হচ্ছে এটা। এই ডিজাইনটা মাত্র পাঁচশো টাকা রেটে পাচ্ছেন। কামিজের সামনের পার্ট পার্টটা দেখে নিলাম, এখন কামিজের ব্যাক পার্টটা একটু দেখে নিই, কারণ যেহেতু আপনার টাকা আপনার প্রোডাক্টে দেখতেই হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে এবং প্রতিটার মতো এটারও সালোয়ারের কাপড়টা দেখাবো, প্রতিটার মতো এটারও ওড়নাটা দেখাবো। এই হচ্ছে স্লিপের কাপড়, স্লিপের কাপড়টা হাতা, হাতাটা যেটা আমরা দিচ্ছি এই হাতার কাপড়টা সেটা কিন্তু থ্রি কোয়ার্টার হাতা হচ্ছে। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে থ্রি কোয়ার্টার হাতাগুলো এই এই টাইপের থ্রি পিসগুলো পারচেস করে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আর প্রতিটার মতো এটার ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে ওড়নাটা, কত সুন্দর ডিজাইন হবে। কন্ট্রাস্টটা দেখুন, একদম জীবন্ত ফুল যেমন ফুইটা থাকে তেমন কালারগুলো ফুইটা রয়েছে। ক্যামেরায় জানি না ফুটছে কিনা, কিন্তু আসলে বাস্তবে এটা অনেক চমৎকার একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের অবশিষ্ট সেই কালারগুলো। যদি কেউ কালার কাস্টমাইজ করে নিতে চান, রানী কালার এটা নিতে পারেন। এটা হচ্ছে, এটা কি কালার বলে, এটা মাল্টি কালার। আর এটা হচ্ছে ব্লুর মধ্যে মাল্টি হবে। আর এই হচ্ছে একটা কালার, টোটালি চারটা কালার হবে। প্লিজ স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই অর্ডার করুন। অর্ডার সর্বনিম্ন দশ পিস অর্ডার করতে পারেন, সেট সহকারে চারটা চারটা করে নিতে হবে। এরপরে যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন কত সুন্দর আনকমন ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। আর এই ডিজাইনের ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর একটি ব্যাক পার্ট হবে। দেখুন ব্যাক পার্টটা কত সুন্দর একটি পিছনের পার্ট হবে, দেখুন কত সুন্দর। এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা। আর এই ডিজাইনটা কিন্তু কালার হবে প্রতিটার মতো, এটারও কালার হবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইন, ওড়নার ডিজাইনটা কত সুন্দর ওড়নার ডিজাইন হবে দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইসে ইসলামপুর থেকে আমরা এই থ্রি পিসগুলো দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে যারা নারী উদ্যোক্তা যদি থাকেন অথবা যারা অল্প ব্যবসা করতে চাচ্ছেন অল্প পুঁজিতে, তারাও কিন্তু আমাদের সাথে এই কালেকশনগুলো নিতে পারেন। আর রিটার্ন পলিসি আছে, যদি এই মাল নিয়ে বিক্রি করতে না পারেন দুই মাসের মধ্যে ফেরত দিয়ে নতুন মাল নিতে পারবেন।
আর এটার মধ্যে কালার হবে, কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার হবে। এই হচ্ছে কালার, দেখুন খুব সুন্দর কালার হবে। এই হচ্ছে কালার, আর এই হচ্ছে একটা কালার। টোটালি চারটা কালার, এক দুই তিন, এই হচ্ছে একটা, মোট চারটা কালার হবে। চারোটা কালারই এক্সক্লুসিভ, খুবই ইউনিক কালার এবং ডিজাইনগুলো খুবই স্মার্ট। তো প্লিজ আপনারা এই থ্রি পিস অন্ততপক্ষে আমি জোর করবো না, বাট রিকোয়েস্ট করবো, এটা মিনিমাম দশটা বিশটা করে নেবেন। এরপর আজকে ধারাবাহিক অনুযায়ী যে কালেকশনগুলো দেখাবো, ধরুন জমজম পাকিস্তানি লোন ভিডিও শুরুতে বলেছি, সেখান থেকেও আপনারা বেশ কিছু ডিজাইন নেবেন। এরপর আমরা পরবর্তী ডিজাইন দেখাবো সেম রেটের মধ্যে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা দেখুন, খুব সুন্দর, খুব আনকমন একটি ডিজাইন হবে। বেগুনি কালারের মধ্যে কিন্তু ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর একটি ব্যাক পার্ট। দেখুন ব্যাক পার্টটা কত সুন্দর চমৎকার একটি ব্যাক পার্ট হবে, খুবই ইউনিক একটি ডিজাইন। দেখুন খুবই ইউনিক একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারটা, সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, দেখুন কত ভালো কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। ওড়নাটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে ওড়নাটা। ওড়না প্রিন্টটা দেখুন কত ইউনিক, কত আনকমন ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। একদম পাইকারি একটি প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। এটার মধ্যে প্রতিটার মধ্যে প্রতিটার মতো এটারও কালার হবে রানী টরে হলুদ, খুব সুন্দর কালারগুলো হবে। আমরা নিচে দিচ্ছি, দেখে নিই। আর নিচে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যারা যারা ভালো লাগছে স্ক্রিনশট দেওয়ার সুযোগ করে দিলাম, স্ক্রিনশটটা দেওয়ার সুযোগ করে দিলাম, এখান থেকে স্ক্রিনশটটা দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। পরবর্তীতে আমরা আর দেখাবো না, আমরা পাঁচশো টাকা রেটে কন্টিনিউ করলাম। এখন আমরা এ গ্রেড কিছু থ্রি পিস দেখাবো, একদম number one brand A grade three piece. এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা দেখুন খুবই সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর। এটা কিন্তু জমজম এ গ্রেড থ্রি পিস। আর এটা কিন্তু আমরা একটু যদি ইন্ডিভিজুয়ালি দেখিয়ে দিই, দেখুন এখানে লেখা রয়েছে পাকিস্তানি ভিআইপি জমজম লোন এ গ্রেড, এটা কিন্তু লেখা থাকবে। এটা কিন্তু অরিজিনাল থ্রি পিস, এটা মাস্টার কপি, হ্যাঁ, তবে এটা ম্যানুফ্যাকচারিং কিন্তু বাংলাদেশে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট। তো অবশ্যই এক পিস করে নিতে পারবেন। যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করবেন চিন্তা করতেছেন, তারা কিন্তু এখান থেকে এক পিস করে মাল দশ ডিজাইন থেকে দশ পিস নিয়ে শুরু করতে পারেন। এবং কালামকারি যেটা জমজম সিগারেট দেখালাম সেখান থেকেও কালেকশনগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা আমরা খুলে দেখাই কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের দোপাট্টা। এইগুলা পাঁচশো টাকার থেকে এগুলোর প্রাইসটা অনেক বেশি, অর্থাৎ সাতশো পঞ্চাশ টাকা। কোয়ালিটির দিকে একশো পার্সেন্ট ভালো। এটা ডিজিটাল থ্রি পিসের মধ্যে পড়েছে এবং কাপড়ের মান অনেক ভালো। তো এই টাইপের থ্রি পিসগুলো প্রত্যেকটা দোকানে রাখা উচিত এবং রাখছেও। তো আপনি যদি নতুন করে একেবারে হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই এগুলো সিলেটের মধ্যে রাখবেন। এই হচ্ছে কামিজের সামনের আরও একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা, খুব সুন্দর আনকমন একটি ফ্রন্ট পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর একটি ব্যাক পার্ট হবে, কত সুন্দর। আর স্লিপের কাপড়টাও কিন্তু আমরা প্রতিটা মতো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে। দেখুন কত সুন্দর একটি সালোয়ারের কাপড়। আর প্রতিটার মতো এটার ওড়নাটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নার ডিজাইন ভাই একেবারে যেমন ডিজিটালের ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন ভাই, যেমন পানা তেমন লম্বা, প্রত্যেকটা সব কটনের মধ্যে খুবই সুন্দর থ্রি পিস কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটি কত সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন জমজম এ গ্রেড থ্রি পিস নিতে চান তাহলে নিঃসন্দেহে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে নিয়ে যান। বাজারে জমজমে হাই রেটেরও আছে এবং তিনশো পঞ্চাশ টাকা জমজম আছে। ভাই আপনি নাম শুনে ক্রাশ খাবেন না দামের ক্ষেত্রে, দাম হবে প্রাইসের কোয়ালিটি অনুযায়ী। আপনি যদি মনে করেন আরেক জায়গায় জমজম বেচতেছে ভাই তিনশো, আপনি সাতশো পঞ্চাশ কেন? ভাই আমার কোয়ালিটি ভালো। আবারও কেউ তো এক হাজার পঞ্চাশ টাকা এখনো বিক্রি করছে, তার কোয়ালিটি ভালো, আমার থেকে ভালো। তা আপনি সিদ্ধান্ত করবেন কোন কোয়ালিটির কোন প্রোডাক্টগুলো আপনি নেবেন। আর এই হচ্ছে কামিজের দোপাট্টা, ওড়নাটা দেখুন ভাই, আমার আমি বিশ্বাস অর্জন আগে আপনি যাচাই করে দেখে নেবেন আমাদের কোয়ালিটিগুলো কেমন। আপনি প্রথমত বিশ পিস মাল কিনে দেখেন, আপনার অগ্রিম টাকা ছাড়া আপনি মাল পেয়ে যাবেন। মাল পাওয়ার পর বুঝে যদি মনে করেন মাল ভালো তাহলে রাখবেন, কোনো অসুবিধা নেই। বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে। এই হচ্ছে আরও একটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক স্মার্ট একটি থ্রি পিস হবে। কামিজের সামনের সাইড হবে খুবই স্ট্যান্ডার্ড একটি থ্রি পিস। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আর এই ডিজাইনটার ব্যাক পার্টটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর, পিছনে ব্যাক পার্ট হবে খুবই সুন্দর। একেবারে নিচে প্রতিটার মতো এটারও স্লিপের কাপড় দেওয়া রয়েছে এবং এই কামিজটার সালোয়ার এবং ওড়নাটা ইন্ডিভিজুয়ালি আমরা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে ব্ল্যাক এবং ওড়নাটা হবে একেবারে স্মার্ট একটি ওড়না হবে। দেখুন ওড়নার ডিজাইনটা কত সুন্দর, স্মার্ট একটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা আমরা একটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো গাইস অবশ্যই এই থ্রি পিস থেকে আপনারা বুঝতে পারছেন যে কত সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আমরা দেখাচ্ছি। আর প্রতিটা থ্রি পিস গ্যারান্টি দিচ্ছি। আমরা যেহেতু অনলাইনে কাজ করছি, নতুন নতুন ডিজাইনগুলো তৈরি করছি, আমাদের কোনো পুরাতন কোনো ডিজাইন নাই, কারণ আমাদের প্রচুর পরিমাণে অনলাইনে সেলস আছে এবং নিত্য নতুন কালেকশন লাগে। নতুন কালেকশন ছাড়া কেউ নিবে না, প্রতিযোগিতা কিন্তু এখন নতুন কালেকশন ছাড়া কেউ নিবে না। এই হচ্ছে কামিজের পিছনের ব্যাকপার্টটা দেখুন খুবই সুন্দর, পিছনে ব্যাক পার্ট, পিছনের পার্ট পেস্ট কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে, হাতার কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, খুবই সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, এই যে সালোয়ারটা। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখাই, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, দেখুন কত সুন্দর। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। তো ফ্রেন্ডস, আপনি যদি এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে ডিজাইনটা স্ক্রিনশট দিতে পারেন, স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা লিখে দিতে পারেন। এরপরে আমরা দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই যে ব্লু ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু অনেক অস্থির একটি ডিজাইন হবে। কালার কন্ট্রাস্টটা কিন্তু অসাধারণ কালার কন্ট্রাস্ট হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট দেখুন, ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর একটি ব্যাক পার্ট হবে। আর নিচে স্লিপের কাপড় রয়েছে, অনেক সুন্দর একটি স্লিপের কাপড় হবে। এইটা হচ্ছে কামিজটা সালোয়ারটা দেখাই। এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন, খুব সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, খুবই চমৎকার। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা, ওড়নার প্রিন্টটা কিন্তু একদম মাখা মাখা একটা প্রিন্ট হবে। এই হচ্ছে কামিজের ওড়নার প্রিন্টটা হবে দেখুন। অনলি এটা প্রায় সাতশো পঞ্চাশ টাকা পাইকারি। এবং প্রশ্ন থাকতে পারে যে ভাই আপনার কাছ থেকে যদি সাতশো পঞ্চাশ টাকা প্রোডাক্ট কিনি তাহলে আমার বিক্রি প্রাইসটা কত হতে পারে? আপনার বিক্রি এটা বারোশো, এক হাজার পঞ্চাশ, তেরোশো, এগারোশোর মধ্যে এটা হবে। যেহেতু খুচরা বিক্রি করবেন, একদম ফিক্সড আপনি বিক্রি করতে পারবেন না আমাদের মতো। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক স্মার্ট একটি থ্রি পিস হবে, মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই আনকমন একটি থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর একটি পিছনে ব্যাক পার্ট হবে, খুবই আনকমন একটি পিছনে ব্যাক পার্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হচ্ছে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নার ডিজাইনটা আমরা একটু খুলে দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অর্ধেক ওড়নাটা খুলে দেখাই। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওড়নাটা হবে। তো প্রাইস কিন্তু সাতশো পঞ্চাশ টাকায় নিচ্ছি, অতিরিক্ত একটি টাকাও নিব না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা নিব। এরপরে যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা, এটা কিন্তু পেস্ট কালারের মধ্যে এই ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, খুব সুন্দর আনকমন একটি ডিজাইন হবে। কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হেভি নাইস একটি ফ্রন্ট পার্ট। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, হেভি সুন্দর এটি পেছনে ব্যাক পার্ট হবে, ব্যাক পার্টটা হেভি সুন্দর ব্যাক পার্ট হবে। তো ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্সের থেকে একদম চিপ রেটে পেয়ে যাচ্ছেন, একদম চিপ রেটে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ার। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি ওড়নার ডিজাইনটা। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের দোপাট্টাটা দেখুন কত স্ট্যান্ডার্ড একটি দোপাট্টা হবে। এরপরে আমরা দেখাবো আপনাদের Pakistani luxury lawn. Pakistani luxury লোনগুলো আমরা একটু দেখি কয়েকটা। আমরা প্যাকেটের কিছু লাক্সারি লোন, শুধু এটা প্যাকেট না, এটা কাপড়ের কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি এবং খুব সফট, মোলামদায়ক। অনেকে বলবেন যে প্যাকেট কি পার্থক্য ভাই, পিন তো সবই পিন, পাঁচশো টাকারও পিন আবার হাজার টাকারও পিন। এখন প্রিন্ট হলে যে সব কম দামি হবে, প্রিন্ট হলে যে দামি হবে, বিষয়টা এরকম না। এটা যারা একেবারে প্রিন্টের মধ্যে একদম হাই লেভেলের হাই কোয়ালিটি প্রোডাক্ট চান তারা কিনে নেবেন। এটা যেমন কোয়ালিটি দিক দিয়ে প্যাকেট, ব্যাগ এবং কাপড়ের ফেব্রিক্স, সালোয়ার সব কিছু ভালো পাবেন। প্রিন্টের কোয়ালিটি হাই রেজুলেশনের প্রিন্ট পাবেন এবং কাপড়ের ফেব্রিক, সুতা সব কিছুর মধ্যে বেশি পাবেন। তো যাই হোক, আমরা পাকিস্তানি লাক্সারি লোন আপনাদের আটশো আশি টাকা করে দিচ্ছি ডিসকাউন্ট দিয়ে। এটা নয়শো টাকা আমাদের প্রাইস রয়েছে, কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইসে বিশ টাকা করে ছাড় রয়েছে। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন এবং প্রত্যেকটার মধ্যে লেখা থাকবে পাকিস্তানি লাক্সারি লোন। হ্যাঁ, পাকিস্তানি লাক্সারি লোন লেখা থাকবে। তা এইগুলোর প্রাইস থাকবে ডিসকাউন্ট দিয়ে আটশো আশি টাকা। আপনার কয়েকটা ডিজাইন আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট দেখুন, খুব সুন্দর একটি ব্যাক পার্ট হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। আমরা বেশ কিছু ডিজাইন আপনাদের দেখাবো। এরপর দেখাই এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর, খুবই আনকমন একটি কামিজের সামনের সাইড হবে, খুবই ইউনিক একটি ফ্রন্ট পার্ট। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর, পিছনে ব্যাক পার্টটা হবে। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর এবং হাতার কাপড়টা রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর। সোবার কালারের কিছু কালেকশন দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্স থেকে। প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস যদি নিতে চান তাহলে আমাদের দোকানে চলে আসেন, নিঃসন্দেহে আমাদের প্রোডাক্টগুলো খুবই ভালো হবে, খুবই কোয়ালিটিফুল হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, এগুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন হবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো কিন্তু এগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটা। তো প্রাইস কিন্তু সেম প্রাইস, সেম প্রাইস নিচ্ছি আমরা মাত্র আটশো আশি টাকা ডিসকাউন্ট দিয়ে। এরপর দেখাই এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, খুব সুন্দর, খুবই আনকমন। ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই সুন্দর একটি ডিজাইন। এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, এটাই স্ক্রিনশট দিতে পারেন ভাই। ভালো কোয়ালিটি মাল নেন, শোরুম কোয়ালিটি মাল। এগুলা বাসা বাড়িতেও যদি আপনি অল্প পুঁজিতে ব্যবসা করেন তাহলে কিন্তু আপনি বাসা বাড়িতেও ভালো বিক্রি করতে পারবেন। এগুলা ক্রাশ খেয়ে যাবে নারীরা এই থ্রি পিসগুলো যখন কিনে ক্রাশ খেয়ে কিনে, কারণ এগুলো এত সফট, এত নরম, এত ভালো ফেব্রিক্স, মানে ভাষায় প্রকাশ করার মতো নয়। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওড়নার ডিজাইন হবে, কত ভালো কোয়ালিটির হবে। তো প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনি আমার কাছ থেকে থ্রি পিসগুলো পাইকারিতে নিতে পারছেন, একেবারে রিজনেবল প্রাইসে পাইকারি দামে থ্রি পিসগুলো নিতে পারছেন। এরপরে দেখাবো ব্ল্যাক কালারের একটি থ্রি পিসের ডিজাইন। ব্ল্যাক কালারের এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ব্ল্যাক কালারের এই থ্রি পিসটা অনেক ভালো কোয়ালিটি, এটাও কিন্তু কালেকশন করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন, খুবই সুন্দর আনকমন একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখাচ্ছি এবং এই ডিজাইনের ব্যাক পার্টটা একটু দেখুন কত সুন্দর একটি, পিছনে ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর আনকমন ব্যাক পার্ট হবে, হাতার কাপড় হবে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো কিন্তু এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন কত সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে আর কত সুন্দর একটু ওড়না, ওড়না।
ওড়নাটা আমরা খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওড়নাটা হবে। তো এটাও কিন্তু সেম প্রাইস নিচ্ছি মাত্র আটশো আশি টাকা ডিসকাউন্ট দিয়ে। এরপর আমরা দেখাবো আরো একটি ডিজাইন। এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা ওয়াও, অসাধারণ একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুব আনকমন হবে কামিজের সামনের ডিজাইন। আর এই কামিজের জাস্ট আমরা পিছনের সাইডটাও যদি দেখাই, কত সুন্দর পিছনের সাইডটা দেখুন, কত সুন্দর পিছনের ডিজাইনটা হবে, হাতের কাপড়টা হবে কত আনকমন। এই থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন খুবই সুন্দর। কামিজের ওড়নাটাও আমরা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর ওড়নাটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো কত সুন্দর কন্ট্রাস্ট কম্বিনেশন, কত সুন্দর থ্রি পিসগুলো কিন্তু আমরা আপনাদের পাইকারি দামে দিচ্ছি। এরপরে দেখাবো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের লুক, খুব স্ট্যান্ডার্ড, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের লুক, দেখুন কত সুন্দর পিছনের লুকটা হবে। দেখুন মাত্র প্রাইস নিয়ে নিব আমরা আটশো আশি টাকা, আটশো আশি টাকা প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়না। এর পরবর্তী ডিজাইনটাও একটু দেখি। এর পরবর্তী এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন, স্মার্ট থ্রি পিস। এগুলো প্রত্যেকটা ডিজাইনগুলো থাকবে অস্থির ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট। ব্যাক পার্টটা অনেক সুন্দর একটি ব্যাক পার্ট হবে। দেখুন ব্যাক পার্টটা অনেক সুন্দর একটি ব্যাক পার্ট হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন, এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা আমরা একটু ভাঁজটা খুলে দেখাই, এটা ওড়নাটা অনেক সুন্দর ডিজাইন। তো সময় একটু বড় হয়ে যাচ্ছে, তাও চেষ্টা করছি আপনাদের ভিডিওর মধ্যে সব দেখানোর জন্য, যাতে করে আপনারা বুঝতে পারেন। আপনারা যদি ঠিক মতো বুঝতে না পারেন তাহলে যারা অনলাইনে কিনবেন তারা কিভাবে বুঝবেন? এই জন্য যারা ভিডিওটা, যারা প্রোডাক্ট কিনবেন তাদের জন্য ভিডিওটি একটু সময় নিয়ে একবার দুইবার দেখে নেবেন। এরপর বেগুনি কালারের মধ্যে একটি ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেকটা আনকমন একটি ডিজাইন হবে। কামিজের সামনের ফ্রন্ট পার্টটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ব্যাক পার্টটা দেখুন কত সুন্দর একটি পিছনের ব্যাক পার্ট হবে। তো প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট হবে, এই হচ্ছে কামিজের সালোয়ার হবে, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ওড়নাটা হবে, দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে ওড়নাটা। তো প্রাইস আটশো আশি টাকা, ডিসকাউন্ট দিয়ে আটশো আশি টাকা। এটা নয়শো টাকা প্রাইস, বিশ টাকা করে পার পিসে ডিসকাউন্ট রয়েছে। এরপরের ডিজাইনটা দেখায় ব্ল্যাকের মধ্যে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, আটশো আশির মধ্যে কিন্তু এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে কামিজের এইটা। আর এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট, পিছনের পার্টটা হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন, সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান যদি আপনার এই ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে তাহলে ডিজাইনগুলো স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে দিবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো আজকে ভিডিও এমনিই বড় হয়ে যাচ্ছে, আজকে লাস্ট কালেকশন দেখাই।
এখান থেকে যথেষ্ট পরিমাণে কালেকশন নেওয়ার মতো হয়। বিশ পঁচিশ হাজার টাকা মাল নেন, বেশি দরকার নেই, বিশ পঁচিশ হাজার করে মাল নেন, আপনি বিশ হাজার নেন, পঁচিশ হাজারও দরকার নেই, বিশ হাজার করে আপনি এখান থেকে দশ পিস, ওইখান থেকে দশ পিস, ওইখান থেকে দশ পিস, তিন আইটেমে তিরিশ পিস মাল নিয়ে শুরু করেন। দাম যাই আসুক, আপনি এক মাস ট্রাই করেন, যদি বিক্রি করতে না পারেন এক্সচেঞ্জ করার সুবিধা রয়েছে রং কালার গ্যারান্টি। এই হচ্ছে কামিজের ব্যাক পার্টটাও হবে, এই হচ্ছে হাতার কাপড়টা হবে। তো ফ্রেন্ডস, আশা করি ভিডিও থেকে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করবেন। যদি বুঝতে হয়, কিছু জিজ্ঞাসা করতে হয়, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন আমাদের ঠিকানা রয়েছে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।